দম নিতে পারি না, মনে হয় আমি মারা যাবো এরম লাগতেছে আমার।
সোহানুর ইসলাম রাব্বী, বয়স 10, পড়তেন একটি মাদ্রাসায়। বুকে প্রচুর ব্যথা, ঠিকমতো খাবার খেতে পারেন না, দীর্ঘ সময় কথা বললে তীব্র কষ্ট অনুভূত হয়। বর্তমানে পড়াশোনা করতে পারছেন না রাব্বী।
নিঃশ্বাস নিতে পারি না, দম নিতে পারি না, মনে হয় আমি মারা যাবো এরম লাগতেছে আমার। খাইতে পারি না, রাত্রে ঘুমানোর সময় পা ব্যথা করে। আগে মাদ্রাসাতে পড়তাম, এখন পড়তে পারি না। দম আটকে জুড়ে না, শ্বাস নিতে পারি না। চিকিৎসা করানোর পর সুস্থ হলে আবার মাদ্রাসা যাব, বড় হইয়া আম্মু আব্বাকে সেবা করব।
ময়মনসিংহের সদর উপজেলার ঘাগড়া ইউনিয়নের পুটিয়ালির চর এলাকার গফুর সিপাই বাড়ির বাসিন্দা দরিদ্র শফিকুল ইসলামের পরিবারে তিন সন্তানের একজন সোহানুর রহমান রাব্বী। পরিবারের তথ্য মতে সোহানুর ইসলাম রাব্বী জন্ম থেকে এই সমস্যায় আক্রান্ত। চিকিৎসকের পরামর্শ মতে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিটেক্ট বা হার্টের ভালভের জন্মগত ত্রুটিতে ভুগছেন রাব্বী। সোহানুর ইসলামের পরিবার বলছে, জন্মের পর থেকেই তাকে চিকিৎসা করানো হচ্ছে, এখন তাদের সর্বস্ব শেষ। এই মুহূর্তে ডাক্তারদের পরামর্শে তাকে সুস্থ করতে হলে অপারেশন ছাড়া বিকল্প পন্থা নেই, কিন্তু তাকে অপারেশনের জন্য প্রয়োজনীয় অর্থের যোগান সম্ভব নয় তাদের। এ সময় তারা এলাকার ধনাঢ্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী ও রাজনীতিবিদদের সহযোগিতা কামনা করছেন।
চিকিৎসা করতে করতে আমি অনেক নিঃস্ব। আমার অনেক এই পর্যায়ে আমি চিকিৎসা করে এলাম, এখন আমার কোনো টাকা পয়সাই নেই, আর চিকিৎসা করতে পারি না। এখন শেষ পথে ডাক্তাররা বলতেছে অপারেশন করার জন্য। অপারেশন করতে ডাক্তাররা টাকা চাইতেছে 3.5 লাখ। এই মুহূর্তে আমার একটা কোনো টাকার কোনো ভাবই নাই। গরিব ধনী যা আছে সবার কাছে বলতেছি, আমার ভূতের জন্য আপনারা একটু সহযোগিতা করুন।
আমার ছেলেটা আগে খেলাধুলা করতো, স্কুলে, এই মাদ্রাসায় পড়তো। এখন আর অসুস্থতার জন্য মাদ্রাসায় যেতে পারে না। আমি বহুদিন যাবৎ চিকিৎসা যাই করছি, এখন অপারেশন করতে হয়। আমার হাতে এখন এরকম অর্থ সম্পদ নাই।
আমার নাতিন আগে যাইতো স্কুল, স্কুল থেকে পড়লো, বুকে ব্যথা করে, কম আমি পড়া পাই না।
এই পয়সা বাও করা হয় না, চিকিৎসাও করা হয় না। ওখানে এটা আপনারা যদি দয়া করে চিকিৎসা করাইয়া দিন তাহলে ভালো হয়।
এলাকাবাসী ও স্থানীয়রা বলছেন, সোহানুর ইসলাম রাব্বিকে চিকিৎসা করাতে করাতে নিঃস্ব পরিবার, এখন তাকে অপারেশন করানোর মতো কোনো প্রকার সামর্থ্যই নেই তাদের। তাই সমাজের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, ব্যবসায়ী ও রাজনীতিবিদরা যদি একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিত, তাহলে এই শিশুটির নতুন জীবন ফিরে পেত।
চিকিৎসা করলে ভালো হইলে মাদ্রাসাত পড়াইতাম। আপনাকে অর্থ সম্পদ যাই আছে, তাই বড় বড় লোক সম্পদ আছেন আপনারা, আমার বাচ্চারা চিকিৎসা করাবার লেগে একটু সহযোগিতা করতে।
না, অভিভাবক হিসাবে তার সর্বস্বই শেষ।
এখন যারাই আছেন ভাই বেরাদর, বন্ধু, আত্মীয় স্বজন, যে যে কোনো হান থেকে যদি কিছু সাহায্য করুন তাহলে এই ছেলেটার প্রাণ হয়তো ফিরে পাইতে পারে।
এখন বাইরে যারা আছে বা সাইডে বাইরে যারা আছে, অবস্থা ভালো, এরা যদি একটু সুদৃষ্টি দেয় হয়তো বা তাহলে এর ফ্যামিলির জন্য হয়তো বা ভালো হবে। ছেলেটা যদি ভালো হয়ে আসে ভবিষ্যৎ ভালো হইতে পারে।
সংশ্লিষ্টদের প্রত্যাশা, সোহানুর ইসলাম রাব্বির চিকিৎসা নিশ্চিতে এগিয়ে আসবেন এলাকার ধনাঢ্য মহল, ব্যবসায়ী ও রাজনীতিবিদরা। পরিপূর্ণ চিকিৎসা শেষে রাব্বির সুস্থতার মাধ্যমে তার নতুন জীবন শুরু হবে। হাসি ফুটবে তার মা বাবা সহ গোটা পরিবারে।